আসসালামু আলাইকুম। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা এটা এ পর্যন্ত। আর এই বাণিজ্য মেলা যদি আসতে চান আপনারা, বিআরটিসি বাসের ব্যবস্থা করেছে, 200টি বিআরটিসি বাসের ব্যবস্থা করা হয়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসার জন্য। এখানে নরসিংদী থেকে আসতে পারবেন, গাজীপুর থেকে আসতে পারবেন, তারপরে আপনারা খেজুর বাগান থেকে আসতে পারবেন, আর হলো কুড়িল ফ্লাইওভার থেকে আসতে পারবেন। এই কয়টা জায়গা থেকে যদি আসেন তাহলে আপনারা এই বিআরটিসি বাসের মাধ্যমে চলে আসতে পারবেন। যেহেতু এই জায়গাটা যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, এই জন্য 200টি বিআরটিসি বাসের ব্যবস্থা করা হয়েছে। যেমন আপনি যদি খেজুর বাগান থেকে আসেন, ফার্মগেট খেজুর বাগান থেকে যদি আসেন, তাহলে এখানে আপনাদের ভাড়া গুনতে হবে 70 টাকা। আর যদি আপনারা আসেন কুড়িল ফ্লাইওভার থেকে, তাহলে আপনাদের ভাড়া গুনতে হবে 40 টাকা। আর যদি নরসিংদী থেকে যদি আসেন, তাহলে আপনাদের ভাড়া গুনতে হবে 100 টাকা। আর যদি গাজীপুর থেকে আসেন, তাহলে আপনাদের ভাড়া গুনতে হবে কত টাকা? 75 টাকা। আর যদি নারায়ণগঞ্জ চাষাড়া থেকে আসেন, তাহলে আপনাদের ভাড়া গুনতে হবে 120 টাকা। আর আপনারা যখন আসবেন, নরসিংদী থেকে যখন আসবেন, সকাল 9টা থেকে 11টা, বেলা 11টা পর্যন্ত, 9:30 থেকে বেলা 11টা পর্যন্ত নরসিংদী থেকে বিআরটিসি বাস ছেড়ে আসবে ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্দেশ্যে। আর আপনারা যখন আবার চলে যাবেন বাণিজ্য মেলা থেকে, তখন ঠিক সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে এই বাণিজ্য মেলা বাসগুলি নরসিংদীর উদ্দেশ্যে চলে যাবে। 6-7টার পরে কোনো নরসিংদীর বাস পাবেন না, বিআরটিসি বাস অন্তত। আর অন্যান্য যদি যানবাহনে যেতে চান তাহলে আপনাদের একটু কষ্ট হবে। এই জন্য আপনাদেরকে বলতেছি, আপনারা অন্যান্য যানবাহনে যদি যেতে চান তাহলে আপনারা 9টা পর্যন্ত থাকতে পারেন বাণিজ্য মেলার ভিতরে, 10টা পর্যন্ত থাকতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনার বিআরটিসি বাসের মাধ্যমে যদি যেতে চান তাহলে আপনাদেরকে যেতে হবে এই বাণিজ্য মেলা থেকে বের হয়ে যেতে হবে ঠিক 6টার পরপরই, 6টা থেকে 7টার মধ্যে আপনারা এই নরসিংদীর উদ্দেশ্যে রওনা দিতে হবে, না হলে আপনারা বাস পাবেন না। আর ভাড়া ওই আগেরটাই থাকবে, যাওয়ার ভাড়া আসার ভাড়া একই ভাড়া। নরসিংদী গেলে আপনাদের 100 টাকা নেবে, আর গাজীপুর যদি যেতে চান তাহলে আপনি 75 টাকা নেবে, আমি আবারও বলে দিচ্ছি। আর খেজুর বাগান যদি ফার্মগেট খেজুর বাগান যদি যেতে চান, যাওয়ার সময় একই ভাড়া নেবে আপনাদের 70 টাকা। আর কুড়িল ফ্লাইওভার যদি নামতে চান তাহলে এই ভাড়া ওই একই নেবে আপনাদের 40 টাকা। যাই হোক, আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।